আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা হেয়ার স্ট্রেটনার দেখাবো, অনেক আপুদের পছন্দের শীর্ষে ছিল এমন একটা প্রোডাক্ট দরকার, যে প্রোডাক্টটা হচ্ছে আপনি ফ্রিজি হোক, যত কুকড়া চুলি হোক না কেন, চুলটা যেন দ্রুত স্ট্রেট করে এবং স্ট্রেটটা যেন কন্টিনিউ থাকে। অনেক স্ট্রেটনার আছে যেগুলো ইউজ করার পরে দেখা যাচ্ছে একটু বাইকে উঠলেন অথবা একটু গাড়িতে একটু বাতাসে গেলে কিন্তু আগের মতো রাফ অ্যান্ড টাফ হয়ে যায়, সেরকম যেন না হয় এর জন্য কিন্তু ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্রেটনার অনেক আপুরা চেয়েছেন। তো আমরা সেই বেস থেকে ইনশাল্লাহ যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা খুবই খুবই চমৎকার প্রিমিয়াম প্রোডাক্ট। এটার হচ্ছে টেম্পারেচারও হচ্ছে দুইশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত আসবে। আর এটা হচ্ছে এই যে দেখেন চারশো পঞ্চাশে। আর এটার মডেলটা হচ্ছে এই যে ম্যাক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে প্রফেশনাল একবারে হেয়ার স্ট্রেটনার। আর এই প্রোডাক্টটা আসলে কি চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে এটা আমরা সেল করে আমরা জানি এই প্রোডাক্টটা নিউ ভার্সনের একটা প্রোডাক্ট, অস্থির একটা প্রোডাক্ট, একবারে নিউ ভার্সন করেছে প্রোডাক্টটা, আমার কাছে খুবই পছন্দ। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডিসপ্লেতে হচ্ছে সবকিছু দেওয়া আছে, এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, ডিসপ্লেতে সবকিছু করতে পারবেন। আর প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর টেম্পারেচারটা এখানে সিলেক্ট করা যায়। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আমরা বলবো সবচেয়ে বেটার কোয়ালিটির সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা সেটা হচ্ছে হিমেল মার্টে পাবেন। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।